আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চিকেনকারি একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। তো এখানে একটা ডিজাইনে কিন্তু মানে চারটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো, একদম দেখার মতো কালারটা থাকবে, একেবারে ইউনিক চার্টের মধ্যে থাকবে। যারা একটু ইউনিক চার্টের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার কিন্তু এটা চিকেনকারি ওয়ার্ক রয়েছে এবং সুতার মধ্যে কিন্তু কাজ রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো একটা দোপাট্টা থাকবে, একেবারে ইউনিক। যারা ইউনিক টাইপের দোপাট্টা চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু আনকমন কালেকশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটা। তো চারটা কালার থাকবে, চারটা ডিজাইন থাকবে, একদম দেখার মতো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেক সুন্দর একটা আনকমন কালার, একদম দেখার মতো কালারটা থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ঈদ পরবর্তী কালেকশন, এগুলো এত পরিমাণ রিকোয়ারমেন্ট ছিল আপনাদেরকে আমরা দিতে পারি নাই। তো এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় নিউ চার্টের মধ্যে, নিউ কালেকশন, নিউ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু একেবারে আনকমন থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা কিন্তু একটু ইউনিক হয়। এই যে যেমন দেখেন, এটা এই ড্রেসের দোপাট্টাটা কিন্তু একেবারে একটা ইউনিক দোপাট্টার মধ্যে থাকবে, খুবই সুন্দর কালেকশন রয়েছে। হ্যাঁ, তো এখন দেখাবো একেবারে আনকমন একটা কালার, এটা হচ্ছে একটা সুন্দর একটা কালার, চারটা কালার থাকবে, চারটা ডিজাইন থাকবে দেখার মতো। একটা ডিজাইন একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর রয়েছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর দেখার মতো রয়েছে। ব্যাক পার্ট এবং হাতা আরো বেশি সুন্দর। এই ড্রেসগুলোর ফ্রন্ট পার্ট যেমনটাই সুন্দর, তার থেকে বেশি সুন্দর ব্যাক পার্ট এবং হাতাগুলো। আর সালোয়ারের কাপড়গুলো তো খুবই সুন্দর, এক কালারের মধ্যে থাকে। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো দোপাট্টা থাকে, একেবারে আনকমন। খুচরা মূল্যটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্যটা থাকছে হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র 1750 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন সেট বাই সেট নেবেন, চার পিসের একটা সেট থেকে সেট ফুল সেটটা নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইস। খুচরা মূল্য মাত্র 1750 টাকা। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একেবারে আনকমন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা অনেক সুন্দর রয়েছে। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, বডির সাথে খুব সুন্দর কিন্তু ম্যাচিং করে করা হয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি মাত্র 1750 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।